হাই কমোড ব্যবহার করার ক্ষেত্রে কমোডের উপরে নাপা কি যেমন পেশাব ইত্যাদি লেগে যদি শুকিয়ে যায় কেউ যখন ব্যবহার করবে তা যদি না দেখতে পাই অবস্থায় ব্যবহার করলে নাপাকি লাগবে কিনা এবং নামাজ হবে কিনা ফজরের নামাজ কাজা হলে কখন পড়তে হবে আমার হাজবেন্ড মারা গেছেন তার উপর পাঁচ লাখ টাকা ঋণ ছিল কিন্তু পাওনা দারকে আমি চিনি না তাকে অনুসন্ধানের পরও পাইনি এখন আমার করণীয় কি মেরা কি লোহার তামার ও সিটি গোল্ডের গহনা পড়তে পারে আমি পাঁচ সপ্তাহ নামাজ পড়ার চেষ্টা করি কিন্তু মাঝে মধ্যে নামাজের মধ্যে আমার মনোযোগ থাকে না কি করলে পুরোপুরি মনোযোগ থাকবে দয়া করে জানাবেন আমি কানে চাপ দেয়া কানের দুল পরি এক্ষেত্রে অজু করার সময় কি তা খুলে করতে হবে মাঝে মাঝে সালাতে সুরা ফাতেহা পাঠ করার পর প্রথম দ্বিতীয় উভয় রাখাতেই একই সুরা পাঠ করে ফেলি পরে বুঝতে পারি যে একই সুরা পাঠ করেছে আমার অবস্থা করণীয় কি চলুন আমরা তাহলে আপনাদের করা প্রশ্নগুলোর উত্তরে প্রবেশ করতে চাই আলী হাসান লিখেছেন আমি পাঁচ ভক্ত নামাজ পড়ার চেষ্টা করি কিন্তু মাঝে মধ্যে নামাজের মধ্যে আমার মনোযোগ থাকে না কি করলে পুরোপুরি মনোযোগ থাকবে দয়া করে জানাবেন ভাই আলী হাসান নামাজে মনোযোগ সৃষ্টি করবার জন্য প্রথমত নামাজে আমরা যা বলছি সেগুলোকে বোঝার চেষ্টা করব অর্থগুলো জানার চেষ্টা করবো কারাতগুলো দোয়াগুলোর এটা আমাদের মনোযোগ সৃষ্টিতে সাহায্য করবে ইনশাআল্লাহ এর পাশাপাশি নামাজে আমাদের যে কারাতগুলো পড়ে থাকি আমরা সেগুলো অর্থ সহকারে বুঝার পাশাপাশি ধীরে ধীরে পড়ব এবং রুকু শ্রীতা উঠা বসা যত সময় নিয়ে যত ধীরে ধীরে আপনি করবেন তত বেশি ইনশা আপনার সালাতে মনোযোগিতা সৃষ্টি হবে ইনশা আল্লাহ তার সালাতে মনোযোগ সৃষ্টি হওয়ার জন্য আর অনেকগুলো উপায় আছে একটি আর্টিকেল আমাদের অনলাইনে এখনও আছে নামাজে মনোযোগ সৃষ্টির একশো তেত্রিশটি উপায় তেত্রিশটি উপায় এটি শেখ বিনবাজ রহমান সৌদি আরবের সাবেক গ্র্যান্ড মুফতি তার একটা লেখার অনুবাদ আমি করেছি সেটি আছে সোশ্যাল মিডিয়া দেখে নিতে পারেন এমনি মুস্তাফিজুর রহমান আপনি লিখেছেন বৃষ্টির সময় বিভিন্ন নদী পুকুর খাল থেকে যে মাছগুলো আসে সেগুলো খাওয়ার বিধান কি সাধারণত এই মাছগুলো যেহেতু ভেসে যায় এবং এগুলো কারো নিয়ন্ত্রণে থাকে না অতএব জেনারেলি খাওয়া হালাল তবে যদি আশেপাশে পুকুর থেকে আসে জানা যায় যে এই পুকুরের তারা পুকুরে মাছ ফেলেছেন এবং তাদের ফেরত যাওয়ার স্কোপ থাকে তাহলে সেক্ষেত্রে সেটা ফেরত দেওয়া উচিত এবং সেটা ভোগ করা উচিত নয় আমার হাজব্যান্ড মারা গেছেন তার উপর পাঁচ লাখ টাকা ঋণ ছিল কিন্তু পাওনাদারকে আমি চিনি না তাকে অনুসন্ধানের পরও পাইনি এখন আমার করণীয় কি পাওয়ার যদি অন্যতম সম্ভাবনা না থাকে তাহলে সেক্ষেত্রে আপনি তার পক্ষ থেকে এই টাকাটা দুঃখীদেরকে দান করে দিবেন এবং অর্থাৎ পাওনাদারের পক্ষ থেকে আল্লাহ যিনি পাওনাদার এ সব আপনি তাকে দিবেন এটা আপনি করলে ইনশাল্লাহ বিদিন আশা করা যায় যে আল্লাহ তালার কাছে আপনি দায় তো হবে শারমিন বিথি আপনি লিখেছেন মেরা কি লোহার তামার ও সিটি গোল্ডের গহনা পড়তে পারে মেরা স্বর্ণ এবং রূপার বা অন্যান্য যে সমস্ত পাথর ইত্যাদি আছে সে সমস্ত কিছুর গহনা ইত্যাদি পড়তে পারেন এছাড়া তামা কিংবা লোহা এটা পরা জায়জ নয় সিটি গোল্ডে পড়তে পারেন তামা লোহার ব্যাপারে নবী কেম সাল আসলাম হাদিসে পুরস্কার নিষেধাজ্ঞা রয়েছে জাহান্নামীদেরকে লোহা পড়ানো হবে এটা মানুষের শরীরের কোন অলংকার হওয়া হতে পারে না নিষেধ সাদৃশ্য যেন না হয় আর তামার ক্ষেত্রেও হাদিসে নিষেধাজ্ঞা রয়েছে যার কারণে তামা লোহা এগুলো আমরা ব্যবহার করবো না তবে আমাদের সিটি গোল্ডস এমনি সাধারণ স্বর্ণ বা রূপা বা অন্যান্য যে সমস্ত মূল্যবান ধাতব আছে এই লোহা এবং মাস্তামা বাইরে সেগুলো করতে পারেন টিএইচ তারেক আপনি লিখেছেন আমি অনেক চেষ্টা করেও মাস্টার বেশন থেকে বের হতে পারছি না পরামর্শ দিয়ে করবেন আল্লাহ তালা আপনাকে সাহায্য করুন এই হারাম কাজ থেকে বেরিয়ে আসা এটার জন্য নির্জনতাকে আপনি অ্যাভয়েড করবেন এবং যথাসম্ভব তাড়াতাড়ি বিবাহ করবেন বিবাহের পর স্ত্রী থেকে খুব বেশি দিন বাইরে থাকবেন না এবং যে সমস্ত ভিডিও যে সমস্ত ছবি যে সমস্ত লেখা যখন আপনাকে এই হারাম কাজ করতে বাধ্য করে বা সে পথে নিয়ে যায় সেগুলোর পথ বন্ধ করে দিবেন এটি হলো সবচেয়ে কার্যকর উপায় অথবা আপনি সোশ্যাল মিডিয়া থেকে যদি অভ্যাস হয়ে থাকে সেগুলো বন্ধ করে দেন বা সেখান থেকে সেগুলো সে ডিলিট করে দেন আনিশ্চর করে দেন মোবাইল থেকে অথবা স্মার্টফোন আপনি বিক্রি করে ফেলেন একটা বাটন ফোন চলে আসেন ছয় মাসের জন্য যদি নিজেকে একটু এভাবে আপনি পরিবর্তন করতে পারেন ইনশাআল্লাহ বেদিন আল্লাহ তালা আপনাকে সাহায্য করবেন এরপর আমাদের ইউটিউব চ্যানেল থেকে একটি প্রশ্ন আমরা নিচ্ছি আমি আমার কানে চাপ দেয়া কানের দুল পরি এক্ষেত্রে অজু করার সময় কি তা খুলে অজু করতে হবে চাপ দেয়া কানের দুল পরেন আপনি হয়তো সম্ভবত টিপ কানের দুল পরার কথা বলেছেন তো এখানে অজু করার সময় আপনার হালকা একটু নাড়া দেওয়ার মতো ব্যবস্থা থাকলে একটু নাড়া দিবেন বাস নিশ্চয়ই একটু নড়ার মতো ব্যবস্থা থাকবে তাতে একটু নাড়া দিবেন তাতেই চলবে ইনশাআল্লাহ খুলেই প্রত্যেকবার আপনাকে ওজু করতে হবে এটা জরুরি না আর যদি এত টাইট থাকে যে আসলে সেটা কোনোভাবে মুভ হয় না ফিক্স হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে আপনার এ ধরনের গহনা খুলে তারপরে ওজু করতে হবে বিশেষ করে আপনার কানের ছিদ্র বা গহনার নিচের অংশে পানি পড়ছে না এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে খুলে নেবেন সচরাচর এরকম হয় না বিধায় একটু নাড়া দিলেই চলবে এরপর প্রশ্ন হলো যে ফজরের নামাজ কাজা হলে কখন পড়তে হবে ফজরের নামাজ যদি কাজা হয়ে যায় তাহলে আপনি গোমের কারণে কাজা হলো ভুলে কাজ যে কোনো কারণে কাজ হয়ে গেল ভুলে গেছেন সে কারণে কাজ হলো যদি এরকম হয় তাহলে সেক্ষেত্রে যখনই আপনি উঠবেন সাথে সাথেই দ্রুত সম্ভব নামাজ পড়ে ফেলবেন আর যদি আপনি এমন সময় উঠেন যখন সূর্য জাস্ট উদিত হচ্ছে তাহলে অপেক্ষা করবেন সূর্য উদয় হওয়ার বিশ মিনিট পর আপনি নামাজ পড়বেন আর যদি এর পরে হোক তাহলে পরে হয় তাহলে যে কোনো সময় সেকাল সকাল সকাল সাতটা আটটা নয়টা দশটা যখনই হয় আবার ঠিক দি প্রহরের আগ পর্যন্ত যদি সময় থাকে যখনই হয় তখনই আপনি নামাজ পড়বেন কারণ হাদিসে বর্ণিত হয়েছে মান নামা আনসালাতিন আও নাসিহা ফাল ইউসাল্লি হাইদা যাকারহা যদি কারোর নামাজ ঘুমের কারণে বা ভুলে যাওয়ার কারণে ছুটে যায় তাহলে তিনি যখন স্মরণ হবে তখন তিনি সালাতটি আদায় করবে এবং নবী করিম সাল্লাহ একবার ফজরের সালাত মিস হয়ে গিয়েছিল জমাত সহকারে অর্থাৎ দলবদ্ধভাবে সবার তখন নবী করিম সাল্লাহ সূর্যের আলোর আঁচ গায়ে লাগার পর তারা যখন সফর থেকে ফিরছিলেন কোনো এক জায়গায় তাবু বেড়েছিলেন এবং তার সঙ্গে থাকা সকল সহযাত্রীরা তারা বিশ্রাম করছিলেন সারাদিনের ক্লান্ত যুদ্ধের ময়দান থেকে ফিরেছেন আবার এদিকে সফর করেছেন এই ক্লান্তির কারণে এত ভার হয়েছে যে ফজরের নামাজের ওক্ত পার হওয়ার পর সূর্যের সূর্য ওঠার পর তারা ঘুম থেকে উঠেছেন তখন তারা আজান দিয়ে জামাত সাদের নামাজ পড়েছেন এই জন্য নামাজ কাজা হয়ে গেলে যখন উঠবেন তখনই পড়ে ফেলবেন কিন্তু এটা যেন নিয়মিত না হয় এটা জীবনে একবার দুইবার কালে ভাতর এটা হতে পারে এরপরে প্রশ্ন হলো মাঝে মাঝে সালাতে সুরে ফাতেহা পাঠ করার পর প্রথম দ্বিতীয় উভয় রাকাতি একই সুরা পাঠ করে ফেলি পরে বুঝতে পারি যে একই সুরা পাঠ করেছে আমাদের অবস্থা করণীয় কি এটা অনেকেরই হয় যে আমরা সালাত আদায় করার সময় নামাজের সময় প্রথম রাকাতে সুরা ফাতেহার পরে যে সুরা মিলিয়েছি দ্বিতীয় রাকাতে সুরা ফাতেহার পরে একই সুরা মিলিয়েছি তো এটাতে নামাজ হয়ে যাবে কোনো অসুবিধা নেই নামাজ আদায় হয়ে যাবে এবং এর কারণে আপনার কোনো গুণা হবে না কারণ হলো একই সূরা আদায় করা এটা কোনো তরকার মতো বিষয় তবে এটা অবশ্যই ইচ্ছাকৃতভাবে করা উত্তম কারণ বিক্রি মিসালাম এটি করতেন না তিনি প্রথম রাখাতে যে সুরা বা কেরাত পাঠ করতেন দ্বিতীয় রাখাতে তার সাথে ছোট এবং ক্ষুদ্র সূরা পাঠ করতেন অর্থাৎ ভিন্ন সূরা পাঠ করতেন এটাই তার শুননা বিধায় এটা ইচ্ছাকৃত করা অনুচিত হবে করলে অনুত্তম হবে সুনার খেলাফ হবে আর ভুলে হয়ে গেলে নামাজ হয়ে যাবে কোনো অসুবিধা নেই মোহাম্মদ সাউন্ড লিখেছেন ফেসবুকে কারোর ছবিতে লাইক কমেন্ট বা লাভ রিয়েকশন দিলে কি গুনাহ হবে এটি নির্ভর করবে ছবিটা একটি কী ধরনের একজন ছেলে মানুষ হয়ে একটা মেয়ে মানুষের কোন ছবি যেটা আপনার দেখা হারাম সেটা ছবি দেখে আপনি লাইক কমেন্ট করেছেন লাভ রিয়েকশন দিয়েছেন তাহলে সেক্ষেত্রে সেটা অবশ্যই হারাম হবে আর যদি বৈধ কিছু দেখেন দেখে আপনি লাইক কমেন্ট করেন সেটা হারাম হবে না কমোড ব্যবহার করার ক্ষেত্রে কোমরের উপরে নাপাকি যেমন পেশাব ইত্যাদি লেগে যদি শুকিয়ে যায় কেউ যখন ব্যবহার করবে তা যদি না দেখতে পাই অবস্থায় ব্যবহার করলে না পাকি লাগবে কিনা এবং নামাজ হবে কিনা কমোড ইত্যাদি ব্যবহার করার সময় যদি কোমরের উপরে যেখানে বসে সেই জায়গা যদি পেশাবসাব লেগে যায় যদি শুকায় যায় এভাবে শুকায় যায় যে আপনি ওখানে বসার পর আপনার শরীরে কোনো গন্ধ লাগে নাই বা আপনি গন্ধ অনুভব করে নাই তেমন অসুবিধা নেই আর যদি গন্ধ লাগে আপনার শরীরে সেটার আলামত থাকে তাহলে সেক্ষেত্রে আপনাকে ধুইতে হবে এই জন্য ভালো হয় এই জায়গাগুলোকে খুব ফ্রেশ করে তারপরে বসা যদি পাবলিক প্লেস হয় এমনকি ঘর বাড়িতেও যদি থাকে সেগুলোকে পরিচ্ছন্ন করে রাখা আর আসলে এই যে পশ্চিমা পদ্ধতি এটা আসলে একে তো আনহেলদি পদ্ধতি অস্বাস্থ্যকর এখানে মানুষের ক্লিয়ার হয় না নানান রকমের রোগ এখান থেকে তৈরি হয় সে সাথে এখানে অপরিচ্ছন্নতার ব্যাপারটাও রয়েছে বিধা এটা অ্যাভয়েড করতে পারলে ভালো কিন্তু যদি কেউ করেন তাহলে সেক্ষেত্রে অবশ্যই এদিকটা খেয়াল রাখতে হবে যে না থাকলে চা পরিষ্কার করে বসবেন যদি শুকিয়ে যায় এবং বসার ফলে সেখানে নিজের শরীরে সাথে কোনো আলামত দুর্গন্ধ ইত্যাদি না লেগে থাকে তাহলে অসুবিধা নেই